দিল্লিতে দেওয়াল চাপা পড়ে চারজনের মর্মান্তিক মৃত্যু, দেহ ফিরতে শোকের আবহ নওদার গঙ্গাধারী জোরতলায়। দিল্লিতে জীবিকার সন্ধানে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন একই পরিবারের চারজন। মৃতরা হলেন মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোরতলা গ্রামের বাসিন্দা রবিউল শেখ ও তার মেয়ে রুকসোনা খাতুন, মৃত রবিউল শেখের ভাই স্ত্রী রুবিনা বিবি ও তার মেয়ে হাসিনা খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে কাজের জন্য দিল্লিতে যান তারা। সেখানেই একটি বাড়ি ভাড়া নিয়ে থাকছিলেন। শনিবার সকালে হঠাৎ ভাড়া বাড়ির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তাদের ওপরে। ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। দুর্ঘটনার দুদিন পর সোমবার সকালে চারজনের মরদেহ গ্রামে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার, পরিজন ও আত্মীয় স্বজন। শোকাহত গ্রামবাসীর চোখে জল। শেষবারের মতন প্রিয়জনেদের দেখতে ভিড় জমে গঙ্গাধারী জোরতলায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। পাশাপাশি আশেপাশের গ্রামের হাজার হাজার মানুষও ভিড় করেন এই মর্মান্তিক দৃশ্যের সাক্ষী হতে। গ্রামে এখন এক গভীর শোকের আবহ। সবাই একই সুরে বলছেন, এমন করুণ দৃশ্য আগে দেখেননি। মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানের প্রচেষ্টায় ময়নাতদন্ত করিয়ে মৃতদেহ বাড়ি ফিরল ব্লকের বিডিও। তিনি জানান যে প্রশাসন সব সময় সব রকমভাবে তাদের পাশে রয়েছে।
আমার ভাইরা নাকি পাঁচিল ভেঙে পড়ে মরে গেছে গো। আমার ভাইয়েরা নাকি বলেছে, বাঁচাও ভাই বাঁচাও, আমার ছোট ভাইকে বলেছে গো। আমার ছোট ভাইকে কে বাঁচাচ্ছে আর ওদেরকে কে বাঁচাচ্ছে গো? আমার ভাইয়েরা কি করেছিল রে? আমার ভাইয়েরা বসেছিল সকাল বেলায় উঠে, আমার বড় ভাবি বাইরে যাহা বেরিয়েছে, আর অমনি দেওয়াল ভেঙে পড়েছে। আর আমার ছোট ভাই কোনো রকম বেঁচে ছিল, আর বড় ভাই বলছে ছোট ভাইকে, তাড়াতাড়ি ভাই আমাকে বাঁচা। ভাবি বলছে ভাই বাঁচা, সবাই বলছে বাঁচা, কে কাকে বাঁচাবে?
আমাদের ভাই
তোমরা কিভাবে শুনেছো এখানে?
আমাদেরকে ফোনে বলছে, আমার চাচা মরে গেছে। আমার নাম দিলরুবা বিবি। আমার ভাই হচ্ছে, আমার ভাইয়ের
দেহ ফিরলো আমাদের ওখানে দিল্লিতে এমপি সাহেব ছিলেন, এমপি সাহেবের তৎপরতায় এবং রাজ্য সরকার প্রশাসনের সহযোগিতায় আমাদের লাশ নিয়ে আসা হলো। লাশ প্রায় বাড়ি চলে এসেছে, আমাদের বাড়িতে চলে এসেছে। তো সরকারের কাছে আবেদন করেছিলাম, সরকার আমাদের উপর যথেষ্ট রেখেছিল, সহযোগিতা করেছে।
কি
ঘটেছিল, এরা পরিযায়ী শ্রমিক বাইরে কাজে গেছিলো, ওখানে গিয়ে দেওয়াল চাপা পড়ে এরা মারা গেছিলো।
কজন কাজে গেছিল?
এরা 6 জন কাজে গেছিলো, 6 জনের মধ্যে 4 জন মারা গেছে, 2 জন বেঁচে আছে, একজন অসুস্থ, ওনার মাজাতে লেগেছে, দিয়ে ওনার এখন গুরুত্বপূর্ণ আহত হয়েছে ওনার।
চারজন বলতে দুই ভাইয়ের পরিবার?
দুই ভাইয়ের পরিবার, বড় ভাইয়ের মেয়ে আর বড় ভাই মারা গেছে, আর ছোট ভাইয়ের স্ত্রী আর মেয়ে মারা গেছে।
ওখানে কি কাজ করতো?
ওখানে আপনার ওই শ্রমিকের কাজ করতো, শ্রমিকের কাজ।
ওখানে কতদিন ধরে কাজ করে?
ওখানে ছোট থেকে বাচ্চা দিয়ে কাজ করে, আপনার 5-7 বছর বয়স থেকে কাজ করে ওখানে। গরিব মানুষ, যাওয়া আসা কাজ করে, মাঝে মধ্যে যায় আসে, থাকে ওখানে এক আধ বছর থাকে, বাড়ি এসে 2 মাস থাকে, এবার আসা যাওয়ার কাজ করে।
যাওয়া আসা করে, এই যে আপনার গ্রাম থেকে এইভাবে কি হচ্ছে আপনার?
আমাদের ভাই হচ্ছে।
যে
এ নিয়ে চাইছি সরকারের কাছে, যাতে আমাদেরকে গরিব মানুষকে সরকার যদি কোনো একটা সহযোগিতা করে, যাতে বাইরের রাজ্যে না যেতে হয়। এই বাইরের রাজ্যে যেই আমাদের অনেক, আজ আমার বলে না, অনেক গ্রামের মানুষ গিয়ে প্রায় মারা যাচ্ছে, নির্যাতন হচ্ছে, মার খাচ্ছে মানুষের হাতে, খুব কষ্ট হয়েছে। তার জন্য সরকারের কাছে আবেদন করছি আমি যে সরকার যেন আমাদের এই শ্রমিকগুলোকে নিজের জায়গায় যেন কাজ দেয়, রাজ্যে কাজ দেয়। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম শাব্দুল শেখ, আমি একজন পাড়ার সেবক।